Good evening everyone. Actually এটা ইভিনিং না, রাত্রি প্রায় এগারোটা দশ বাজে। তো এই সময় আমি আর কি ফোনটা এই জন্যই হাতে নিলাম, কারণ আমার মুখ টুকগুলো দেখেই বুঝতে পারছো আমি প্রচণ্ড রেগে রয়েছি। কেন কি রাত্রিবেলা এসে গৌরব আমাকে বললো যে রাত্রি দশটা বাজে যে মাংস খাবে। তুমি বলো, তোমরাই বলো, যদি মাংস খাওয়ার ইচ্ছা হয় তাহলে কি তাকে তো একটা মানুষকে হেল্প করতেই লাগে, কিন্তু তার বডি জেস্চারটা খালি শুধু দেখো,
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने।
Bye bye, tata, good bye, गए।
বসে বসে শুধু পা নাড়াচ্ছে আর ফোকর দালালি করে যাচ্ছে। তাহলে এবার তোমরা বলো তো কীরকম মাথাটা গরম হয়ে যায়। আমি যেন ওর চাকর রয়েছি, আমাকে এসে রাত্রিবেলা রেস্টুরেন্টে অর্ডার দেবে আর আমাকে সেই অর্ডারটা ওর কথা মতো পালন করতে হবে। আর আমিও সেরকম, সত্যি নারীরা বোকা বলে না, মেয়েরা প্রচণ্ড চালাক, অ্যাকচুয়ালি সেটা কিন্তু মোটেই না, মেয়েরা কিন্তু যথেষ্ট পরিমাণে বোকা। এবং আমি ওর কথাটা চুপচাপ কিন্তু আমি মানলাম এবং আমি করলাম। এবার ব্যাপারটা যেটা হয়ে গেছে যে মানে আমার আমার যে রাগ হচ্ছে, আমার যে কষ্ট হচ্ছে, তার এতটুকু যদি ফিলিংস ওর মধ্যে থাকে, ও দেদার আমাকে এখানে একটা ভোলা ভালা একটা মুখটা করলো, করে নিয়ে জাস্ট ফায়দাটা করে নিল। আবার দেখো না সুন্দর করে পোজ দেবে বলে এরকম গেঞ্জিটাও পরে নিল।
হাই ফ্রেন্ডস, কেমন আছো? অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে পাপিয়া নাকি বলে আমাকে নাকি অনেকটা দেবের মতন দেখতে।
সানডে দিলাম শিলাকে, মানডে দিলাম মোনাকে, টিউসডে ডেটিং টিনাকে।
তো যাই হোক না কেন,
এর সাথে দেবের কি সম্পর্ক আছে আমি ঠিক বুঝতে পারছি না। দেবের যদি তুমি অত বড়ই ফ্যান হও, দেব তো এখনো অবিবাহিত, তুমি অবিবাহিত হয়েই থাকতে পারতে আর দেবের মতো ঘুরে বেড়াতে পারতে, উড়ে বেড়াতে পারতে।
না
বিয়ে করে সংসারী হওয়ার কি আছে? যখন দেবকে ফলোই করার ইচ্ছা আছে, দেবের কথা শোনারই ইচ্ছা রয়েছে, তাহলে দেবের সমস্তটাই মানা উচিত, তাই না?
তিনি কারোকে আমি হলাম রোমিও, লেডি কিলার রোমিও।
আমার চুল তো মানে মাথার উপরে তো টং করে বাঁধা রয়েছে, আমার চুলের কোনো ব্যাপার নেই, আমার সাজগোজের কোনো ব্যাপার নেই, আমি শুধু ওর চাকর, সেটাই আমাকে যেন দেখতে লাগে। আর ও ফ্যাশন করে ঘুরে বেড়াবে, চুল সেট করবে, এ করবে কিনা, আমি ডিউটি করছি, আর আমার রান্না করাটা আমার ডিউটি। তাহলে তোমরা বলতে পারো এইসব ছেলেদের জন্য কি করতে হয়?
প্রথমত হচ্ছে এটা হচ্ছে একটা,
समझ रहे हो, समझ रहे हो आप?
আমি দেবের ভিডিওই দেখছিলাম, দেব কিরমভাবে কথা বলে, মানে আমারও কথাটা অনেকটা ওর মতন, উচ্চারণে নাকি অনেক প্রবলেম থাকে, সে থাকে অসুবিধা নেই।
अरे कहना क्या चाहते हो?
আমি এখন বসে বসে পড়াশোনা করতে করতে আমাকে রান্না করতে হচ্ছে, ঠিক আছে? আমি পুরোপুরি পড়তে পারছি না, আর সেখানে উনি এতটুকু হেল্প করলে যেটা আমার জন্য ভালো সেইটা কিন্তু করবে না, অথচ আমি কিন্তু ওর ডিউটিটা যাতে ভালোভাবে করতে পারে সেটা আমি সবসময় খেয়াল রাখি। কিন্তু আমি যে আট ঘন্টা ন ঘন্টা পড়বো সেটা যে ও একটুখানি খেয়াল রাখবে কোনো ব্যাপার নেই। এবং আমি এটা কমপ্লেন লেটার পাঠাবো, আমি হেড অফিসে পাঠাবো।
সেটা কোথায়?
একটা হচ্ছে বজবজ আর একটা হচ্ছে গোবিন্দপুর।
আগে থেকে আমি কান ধরে নিলাম,
কান ফান না, ওখানে ওই কোর্টে আদালতে আর কি বিচার হবে। একটা তোমার মাকে লেটার পাঠাবো, একটা আমার বাবা মাকে লেটার পাঠাবো। বিচার করো, এটার বিচার দরকার।
কিন্তু তুই যে বলেছিলি আমাকে দেবের মতন দেখতে,
দেখতে তো আমাকেও তো এর মতো, মানে কারোর একটা মতো, মানুষের মতো দেখতে।
তার মতো
তো
ঠিক,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
সেটা কোনো বড় ব্যাপার নয়। তো যেটা বলার মেন আলোচ্য বিষয় ছিল যে আমরা আজকে প্ল্যান করেছিলাম রাত্রিবেলায় খাওয়া দাওয়া করবো হচ্ছে একটু চাইনিজ টাইপের, তো সেটা আমরা নিজেরা বানাবো চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু হলো কি,
তুই আমাকে কেন হেল্প করিসনি বল? এই শোন, তুই কখনোই ভাবিসনি যে আমি মান তুই বানাবি, ঠিক আছে? তুই সবসময় সবার সামনে একটু ক্যামেরা ধরে নাড়িস, বা সবাই ভাবে ও ওই মনে হয় বাইরে খাচ্ছে, এখানে খাচ্ছে, ওখানে রান্না করছে, সবটাই মনে হয় ও, কিন্তু এখানে কিচ্ছুটা যে ও করে না সেটাই আমি আজকে ক্যামেরার সামনে বলবো।
কিন্তু তুই কি অস্বীকার করতে পারবি যে আমি তো তোকে অনেক ভালো ভালো ডিশ খাইয়েছি, চিলি চিকেন খাইয়েছি, ফ্রাইড রাইস খাইয়েছি।
যেমন সেটা কোন যুগে ভাবো, আজ থেকে দু বছর ঠিক আগে, ঠিক বিয়ের পর পর, তখন আমাকে বউ ভাবতো না, তখন ভাবছিল নতুন বউ এসেছে, তাকে কিভাবে ইমপ্রেস করব। তার জন্য ওই সমস্ত চিলি চিকেন, কখনো এটা কখনো ওটা, সেগুলো করতো। কিন্তু তারপর থেকে আজ এই দেড় বছর থেকে আড়াই বছর হয়ে যাচ্ছে, নেভার, কিচ্ছু না। যখন প্রথম আমি দুর্গাপুরে আসি তখন আমাকে কি বানিয়ে খাওয়াচ্ছে? কাবাব বানিয়ে খাইয়েছে, কিন্তু ওই কাবাবের ব পর্যন্ত ওখানেই শেষ হয়ে গেছে, আর কিন্তু এখনো পর্যন্ত আর কিচ্ছু না, নাথিং। ইভেন জলের বোতলের জলটাও পর্যন্ত গড়িয়ে খায় না। আমি এর বিচার চাই, আমি হেড অফিসে লেটার পাঠাচ্ছি এবং সেই লেটারের উত্তর কি আসে সেটা আমি তোমাদের সামনে কিন্তু আমি দেব।
এবার একটা কথা বলি, সেটা হচ্ছে কাবাব নিয়ে যখন বললো, দেখো এখন এত গরম পড়েছে, এই গরমে বন্ধুরা বল
আমি জাস্ট ফর এক্সাম্পল, সেই হয় না অঙ্কে তো থাকে সাপোজ, আমি সেই এক্সাম্পলটা দিচ্ছি। তুই তো সেই ওই রকম ছাত্রের মতো কথা বলছিস। ধরো তোমার কাছে দুটো পেন আছে, না না স্যার আমার কাছে দুটো না, আমার কাছে তো কোনো পেনই নেই, কি আমার কাছে একটা পেন আছে। তুই এক্সাম্পলটাকে সত্যি হিসেবে কেন ধরছিস? মাথা আমার গরম করাস না, প্রচণ্ড আমার এই গরমে এমনিতেই মাথা গরম হয়ে আছে। রাত্রির এগারোটা সাড়ে এগারোটা বাজে, সবাই খেতে শুয়ে পড়েছেন, উনি কাল ভোরবেলা এ শিফটে যাবে এবং আমাকেই উঠতে হবে পাঁচটা বাজতে।
বাবু গুসা মত করো।
এই নাটকগুলোই সবসময় ও করে, করে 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 এটা করে দে, ওটা করে দে, সেটা করে দে, এই চাই ওই চাই সেই চাই। আর ঠিক যখন ক্যামেরাটা অন হবে তখনই ও কত কাজ করছে, আর চুল ফুল সেট করছে, আমাকে একটু হিরো হিরো দেখতে। হ্যাঁ তোকে হিরো দেখতে আর আমাকে চাকরানির মতোই দেখতে, কিন্তু সেটা কি বাস্তবে ওরকমভাবেই ফুলফিল করতে হবে?
তো
চলো আজকে এইটুখানি কি আমার ঝগড়া এতটুকুই, আর এনার্জি নেই। দেখি গিয়ে মাংসটা কেমন হয়েছে। ঝাল ঝাল হবে, বেশি করে ঝাল দিয়েছি, ঝাল ঝাল মানে কান দিয়ে আরো আগুনটা বেরোবে, তবেই গরমে ভালো লাগবে। যে যেমন তার সাথে সেরকমই করতে হয়।
তুই কি চাস, তুই কি চাস এরকম ভাবে মানে আমি কষ্ট পাই?
তুই যদি চাইতে পারিস যে আমি এরকমভাবে কষ্ট পাই, তাহলে আমার চাইতে কি দোষ আছে, তোমরাই বলো।
ঠিক আছে, ও তো করেছে, ও তো মাংস করেছে, আমি গিয়ে রুটিটা এবার করছি, তোমাদের দেখাবো।
রুটি কি ভাত হয়ে গেছে, রাত্রি সাড়ে এগারোটা বাজে ওনাকে রুটি মার করতে যাবে,
তাহলে আমি ভাত গিয়ে করছি এবার গিয়ে,
ভাতও হয়ে গেছে।
তাহলে আমি খাবার বেড়ে নিয়ে আসছি তোর জন্য।
ঠিক আছে মাংসটা গিয়ে দেখ।
দেখো বন্ধুরা আমি কিন্তু যাচ্ছি, দেখো আমি কিন্তু যাচ্ছি, মানে আমি মিথ্যে কথা বলি না। হ্যাঁ কখনো কখনো কি হয় মানে
দেখো ফোনটাও আমাকে দিয়ে ধরিয়ে রেখেছে, ফোনটাও ধরেনি, আমার যে হাতটা ব্যথা করছে সেটা কিন্তু।
বাবু। তো যাই হোক না কেন বন্ধুরা, তো আজকে এই পর্যন্ত ছিল আমাদের রাগ অভিমান সবকিছু। আবার পরে দেখা হবে খুব তাড়াতাড়ি। ভালো থেকো সবাই।
সবাই শুয়ে পড়ো, আর এরকম ঝগড়া কিন্তু ঘরে ঘরে করো না, এরকম টুকটাক ঝামেলা সবার মধ্যেই লেগে থাকবে। কিন্তু আমার বাবা বলে এই ঝামেলাটাই হচ্ছে কিন্তু সমস্ত ভালোবাসার নুনের মতো কাজ করে।
একদম ঠিক কথা। আর এই ঝগড়া করলে দেখবে মনটা পুরো রিফ্রেশ হয়ে যায়, মানে একদম ফাটাফাটি একটা চিলিং ব্যাপার চলে, একটা প্রেম ভালোবাসা বেড়ে গেল। কালকে ঘুরতে যাবো, ঘুরতে গিয়ে বাদাম ভাজা খাওয়াবো, ফুচকা খাওয়াবো,
কোথাও
बड़ा हरामी हो बेटा।
ঘুরতে নিয়ে যাবে না, মাঠে যাবে হাঁটাতে, কোথাও ঘুরতে নিয়ে যাবে না।
সেটাও তো একটা ধরনের ঘোড়া। যদি গিয়ে মাঠ পরিক্রম করি তো সেটাও তো এক ধরনের ঘোরাই হলো।
ঠিক আছে ঠিক আছে আমি যাচ্ছি, আমি এখন মাংসটা তো পুড়ে যাবে, আমি রাখছি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঘুমিয়ে পড়ো, আর এভাবেই সবাই সবার সাথে কিন্তু ভালোবাসা ছড়াতে থেকো। Love you, tata.